মদিনার পক্ষ থেকে আমার প্রিয় রসুলের মামলায় যখন সমস্ত সম্পদের দেনা হবে, উপহার বানিয়ে দেবে, হীরা মণি মুক্তা স্বর্ণ চাঁদি টাকার বান্ডিল, কাপড়ের বান্ডিল এক কাট্টা করা হবে। খবরদার জিব্রাইল, আমার মুস্তফার কদমে দৌড় দিয়ে যা। মাওলা কেন কেন কেন? বলে যে আমার রসুল যেন মদিনাবাসীর পক্ষ থেকে এক চুল পরিমাণ সম্পদ গ্রহণ না করে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। স্বর্ণ ফেরত দেবে, চাঁদি ফেরত দেবে, হীরা ফেরত দেবে, মাটি ফেরত দেবে, টাকার বান্ডিল ফেরত দেবে। আমার নবী হু করে কান্না দিয়ে উঠলেন, ও মুনিব মাওলা, আমার উম্মতের মনে ব্যথা পাবে, আমি যত বড় রসুল তত বড় উপহার হয় নাই বলে আমার উম্মতদেরকে দিয়ে দিচ্ছি, এই আঘাত আমি বরদাস্ত করতে পারবো না, কারণ আমি একজন রসুল, যেই নবীর মামলায় তুমি কোরআনে হাকিমে ফরওয়ার্ডিং দিলে, হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আর একটু জোরে বলতে হবে, আগেরটার একটু উত্তর খুলে দিতে হয়। অনেকে বলবে হুজুর বারোই রবিউল আউয়াল আমরা মানি না। আমি বলবো ও বন্ধু বাতিল ফিরকার গোষ্ঠীরা, তোরা যেই তারিখ বলবি সেই তারিখ আমার নবীর আগমন যেই দিন, আমার আল্লাহ বলে দিন হীরার চাইতে দামি। দ্বিতীয় প্রশ্ন করতে গেলাম নবিয়া রাজ্জাকিয়া দরবার শরীফে কোন কারণে এই পাহাড়তলির জমিন ফকির তালুক দরবার নবিয়া রাজ্জাকিয়া দরবার সাজায় শাহজাদা আশরাফ কাদরি কেন পাগলামি শুরু করলেন? একে তো অনিদ্রা, টাকার বান্ডিল খরচ, লাইটিং প্যান্ডেলিং স্টেজিং, সারা মানুষকে পাগল বানিয়ে ছাড়ে। অনেকে অনেক মন্তব্য করে, কোথায় মানুষ পাওয়া যাবে? অসংখ্য জিন্নাতরা ফেরেশতারা হাজির আছে না নাই? আরো জোরে বলতে হবে, কারণ দুইজনের সৈয়দ জাদা, দুইজন কোন জাদা? জোরে বলতে হবে না? ওদের নসল দিয়ে সৈয়দ জাদা আছে না নাই? আমি যেই দুইজনের ইয়াদগারের মধ্যে আসলেন তাদের মামলায় খোদার কাছে জিজ্ঞাসা করতে গেলাম, মাওলা রাতের একটার কাটা পাড়ি দিয়ে দিলাম, তোমার বান্দাদেরকে কোন পাগলামিয়ে পেয়ে গেল বুঝি না, একজন নড়তে রাজি না, সমস্ত এলাকা ভরপুর হয়ে গেল। মাওলার একটি ঘন্টার জন্য হাসান রেজার স্পিকার হাতে নিলাম, না জানি মানুষ কোথায় পাবো, কোথায় কারা শুনবে, এই জন্য একটি অনুমান বানায় নিলাম। মুনিবের কাছে জিজ্ঞাসা করতে গেলাম, আল্লাহ একটিবার খুলে বলে দাও না সেরা দামি সম্পদ কি, দ্বিতীয় সেরা দামি সম্পদ কি? আমার মুনিব মাওলা এলান দিলেন, এই মক্কার মদিনার আনসার মুহাজিরবাসীরা জেনে রাখো, শুনে রাখো, আমি মুনিব মাওলা বিশ্বের সেরা দামি সম্পদ লকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, সেরা দামি সম্পদ আমার নবী নয়, আমার নবীর আগমনকে বানাইলাম। জোরে বলুন সুবহান। এবার নবীর কত প্রীতি, নবীর কত ভালোবাসা, মাওলা একবার খুলে বলবো না? বলে যে আমার নবীর কত ভালোবাসা, ওয়া রাফা'না লাকা যিকরাক, যেখানে আমি আল্লাহ সেখানে আমার নবী মুস্তাফা, যিনি পকেট থেকে, গাইড থেকে, ফ্যামিলি থেকে লক্ষ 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 টাকা খরচ করে শুধু উম্মতে মুহাম্মদীর বাঁচার জন্য প্রতি বছরে একটা নুহের কিস্তি দাঁড় করান।
ওই শাহজাদা আশরাফুল আলম আল কাদেরী আগে যেমন ছিলেন এখনো আছে না নাই? বরঞ্চ দিনের পর দিন আরো বাড়ি হতে লাগলেন, বট গাছ বাড়ি হতে লাগলো। সুবহানাল্লাহ বলেন না? যত ত্যাগ তত মিষ্টির আওয়াজ। ইন্নামা ইউয়াফা সাবিরুনা বিগাইরি হিসাব। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলতে হবে। গোটা পৃথিবী যদি আমার দুশ্মন হয়ে যায় তাতে কিছু আসে আর যায় না, গোটা পৃথিবী। সুবহানাল্লাহ বলেন না? কি রাগ করে আপনাদের অন্তর শুনতে মন চায় না? গোটা পৃথিবী আমার বিরাগ বাজন হয়ে গেল, তো কি হলো? আমার মুনিব মৌলা আমার আছে না নাই? আরো জোরে বলতে হবে। ইন তাওয়াল্লাউ ফাআলামু আন্নাল্লাহা মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ? বন্ধুরে, মুনিব কোরআনে হাকিম দিয়ে ডিক্লারেশন দিলেন, বিবি তোর বিরুদ্ধে, সন্তান তোর বিরুদ্ধে, ভাই তোর বিরুদ্ধে, আপনজন তোর বিরুদ্ধে, সব বন্ধুরা তোর বিরুদ্ধে, কিন্তু খবরদার আমি মুনিব যদি তোর পক্ষে সহায় হই, কোন দুশ্মন তোকে মারতে পারবে? উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সারে দুনিয়া কো মুখালিফ কুছ ভি নুকসান नहीं, ডর नहीं কুছ গম नहीं, জব রহমতে রহমান হ্যায়। নবীর জন্য সবাই পাগলামির মধ্যে আছে না নাই? জোরে বলতে হবে, নবীর জন্য সবাই পাগলামির মধ্যে আছে না নাই? নবাবী রাজ্জাকিয়া দরবার শরীফে এসে অনেকে নবীর দিদার নিয়েছেন। জিলানী নামের একজন আমার, তাকে আমি ভাই বলে ডাকতাম, পরবর্তী তালু হিসেবে পরিচয় হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন না? উনি নিজের স্বয়ং চোখ দিয়ে বলেছেন, নিজের মুখ দিয়ে বলেছেন সুবহানাল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু দিব, চরণ দুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই গো নবী। আমি দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই গো নবী। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে, মদিনার সোনার ঘরে শুয়ে আছেন সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু দিব, চরণ তুলি মাখব গায়, পাইলে নিরালাই গো নবী। ঠিক কিনা? আউয়াল হইয়া সৃজন, আখেরে করলে না আগমন, আউয়ালে হইয়া সৃজন, আখেরে করলেন আগমন। ধন্য হলো বিশ্বভুবন, ধন্য হলো বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী। ঠিক কিনা? উম্মত আমরা কাঁদতে পারি না, আমার প্রিয় রসুল এখনো কান্নায় আছে না নাই? আরো জোরে। উম্মতি উম্মতি বলে কান্দেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কান্দেন নবী জীবন ভরে, এখনো কাঁদতেছেন নবী, এখনো কাঁদতেছেন নবী পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই গো নবী। ঠিক কিনা? নবী পাওয়ার জন্য সবার মন আছে না নাই? খোদার কসম, অন্যখানে নবী পাওয়া না গেলেও আল্লাহর ওলির দরবার আসলে মুনিব মুস্তফা সহ আমার খোদা পর্যন্ত পাওয়া যায়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পর্যন্ত পৌঁছাবা, जो वली से मिला वो अली से मिला, जो अली से मिला वो नबी से मिला, जो नबी से मिला वो खुदा से मिला। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, নামাজ আপনার কবুল হলো, রোজা আপনার কবুল হলো, হজ আপনার কবুল হলো, যাকাত আপনার কবুল হলো, বুকে হাত দিয়ে গ্যারান্টি দেওয়া যাবে না। কিন্তু আমি এক টুকরো আয়াত থেকে আপনাদেরকে নিয়ে আসলাম। আজকের বৈঠক যদি হযরতের নওয়াব আলী সাহেব, হযরতের রাজ্জাক আলী সাহেব প্রেমের মধ্যে হয়, দুইজন যদি আওলাদে রসুল লিফলেটের মধ্যে লিপিবদ্ধ করা আছে, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলতে হবে। তো খোদার কসম, আমার নবী জিজ্ঞাসা দিলেন, ওয়ামা মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন কবরাহু কবরাহু মাজারা মালাইকাতে রহমা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আরে।